এক সময় ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো। নির্বাচনী প্রচারে কাঁধে কাঁধ রেখে হাঁটা, বিজয়ের পর শুভেচ্ছা, নতুন তারকা বলে ট্রাম্পের প্রশংসা, সবই ছিল এলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক বন্ধুত্বের স্মারক। কিন্তু সময়ের স্রোতে সেই সম্পর্কে এবার ফাটল দেখা দিতে শুরু করেছে। তবে কি এবার ট্রাম্প ও মাস্কের সম্পর্কে ফাটল ধরতে চলেছে? যুক্তরাষ্ট্রের সরকারি ব্যয় সাশ্রয়ের দায়িত্বে থাকা ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান হিসেবে দায়িত্ব শেষ করার ঘোষণা দিয়েছেন মাস্ক। ঠিক তার আগের দিনই প্রকাশ্যে ট্রাম্প প্রশাসনের সমালোচনা করে তিনি বলেন, একটি বিল বড় হতে পারে, সুন্দর হতে পারে, কিন্তু দুটো একসঙ্গে হওয়া কঠিন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জানা যায়, টেসলা ও স্পেসএক্স প্রধান মাস্ক এই পদ থেকে বিদায়ের ঘোষণায় প্রেসিডেন্টকে ধন্যবাদ জানালেও ভেতরে অস্বস্তি আর চাপা ক্ষোভ এখন আর লুকোনো থাকেনি। মাস্ক আশা প্রকাশ করেন, ডিওজিই একদিন সরকারি জীবনধারার অংশ হয়ে উঠবে, কিন্তু তার ভাষ্য অনুযায়ী ডিওজিই এখন হয়ে উঠেছে প্রশাসনিক ব্যর্থতার বলির পাঠা। প্রথম দিকে মাস্কের নেতৃত্বে ডিওজিই ছিল বেশ চাঞ্চল্যকর। সুপার হাই আইকিউ লোকদের খোঁজ, সপ্তাহে ৮০ ঘন্টা কাজের চাপ এবং হাজার হাজার কর্মী ছাঁটাই, সব মিলিয়ে এক বিপ্লবী রূপে আবির্ভূত হয়েছিলেন তিনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শুরু হয় বিতর্ক, দ্বন্দ্ব ও প্রশাসনের ভেতরে প্রতিরোধ, সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে মতবিরোধ, ডিপার্টমেন্টের সীমা ছাড়িয়ে তথ্য জোগাড়ের অভিযোগ এবং একাধিক মামলার মুখোমুখি হয়ে পড়েন মাস্ক। বর্তমানে সংস্থাটির অধীনে অবৈধভাবে নাগরিকদের ব্যক্তিগত তথ্য ব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে মামলা চলছে, জানিয়ে তাকে আদালতে সাড়া দিতে হবে। এর পাশাপাশি মাস্কের ব্যবসায়িক সাম্রাজ্য হোঁচট খেতে শুরু করেছে। একদিকে টেসলা ডিলারশিপে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, অন্যদিকে শেয়ারের দামও পড়ে গেছে। স্পেস এক্সও ব্যর্থতার মুখ দেখেছে। সর্বশেষ একটি স্টারশিপ উৎক্ষেপণ বুধবার ভারত মহাসাগরের উপরে বিস্ফোরিত হয়। এর পাশাপাশি তার মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের ২ ঘন্টার বিভ্রাট প্রসঙ্গে মাস্ক লিখেছেন, এই সপ্তাহে এক্সের অব্যাহত বিভ্রাট প্রমাণ করছে বড় ধরনের কার্যকর পরিবর্তনের দরকার আছে। সব মিলিয়ে মাস্ক ট্রাম্প বন্ধুত্বের যে গাথা একসময় রাজনৈতিক নাটকের কেন্দ্রবিন্দু ছিল, তা আজ অস্পষ্ট, প্রশ্নবিদ্ধ ও ভেঙে পড়া অবস্থায়। ডিওজিই প্রধান হিসেবে দায়িত্বের ইতি যেমন এক অধ্যায়ের শেষ, তেমনি দুই ক্ষমতাধরের সম্পর্কেও টানাপোড়েনের এক নতুন ইতিহাস লিখছে বলা যায়।